আপনি কি কখনো ভেবেছেন একটা চার্টের কয়েকটা লাল সবুজ বাক্স দেখে কিভাবে হাজার হাজার ট্রেডার সিদ্ধান্ত নেয় বাই করবে না সেল করবে? ট্রেডিং এক রহস্যময় দুনিয়া। প্রতিদিন কোটি কোটি মানুষ এখানে আসে লাভ আর ক্ষতির খেলায় নামতে। কেউ টিকে যায়, কেউ হারিয়ে যায়, কিন্তু প্রশ্ন হলো কে টেকে? তার হাতে থাকে ভাষা বোঝার চাবি। ট্রেডিংয়ের সেই ভাষাই হলো ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক। ভাবুন, প্রতিটা ক্যান্ডেল এক একটা গল্প বলছে। দাম কোথায় শুরু হলো, কোথায় গেল, কোথায় শেষ হলো, কখন বায়াররা জিতেছে, কখন সেলাররা নিয়ন্ত্রণ করছে, এই সব কিছুই ধরা থাকে একটা ক্যান্ডেলের মধ্যে। আর এই ক্যান্ডেলগুলো শুধু চার্ট না, এ হলো ট্রেডারের মানসিকতা, ইমোশন আর ডিসিশনের একটা ছাপ। আপনি যদি এগুলো বুঝতে পারেন তাহলে আপনি ভবিষ্যতে আন্দাজ করতে পারবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে আপনি হবেন অন্যের প্রফিটের অংশ। এই সিরিজে আমরা শিখব ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক। একে একে জানব প্রতিটা প্যাটার্নের পেছনের মনস্তত্ত্ব, কারণ ক্যান্ডেল বোঝা মানে ট্রেডিং বোঝা। স্বাগত জানাই Tradoria trading career চ্যানেলে। শুরু হচ্ছে আমাদের নতুন সিরিজ ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক, ট্রেডিংয়ের গভীর ভাষা, যেখানে আপনি শুধু চার্ট পড়তে নয়, বাজারকে অনুভব করতে শিখবেন। আজ এই ভিডিওতে আমরা জানব, এক হচ্ছে ক্যান্ডেল কি, দুই ক্যান্ডেলস্টিক কি, তিন নম্বর হচ্ছে ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক কি একই জিনিস? অনেকের মধ্যে এই কোশ্চেনটা থেকেই থাকে। চার নম্বর হচ্ছে ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক কেন গুরুত্বপূর্ণ। পাঁচ হচ্ছে কিভাবে ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক আমাদের মার্কেট বুঝতে সাহায্য করে। তো চলুন শুরু করি। প্রথম হচ্ছে ক্যান্ডেল কি। ক্যান্ডেল মানে সাধারণভাবে একটি একক মোমবাতি। আমরা ট্রেডিং চার্টে যে লাল সবুজ বাক্সগুলো দেখি সেগুলোর হচ্ছে এক একটা ক্যান্ডেল। ট্রেডিংয়ের ভাষায় বললে ফরেক্স বা স্টক চার্টে বা শেয়ার মার্কেটের যে চার্টে যখন আমরা একটা নির্দিষ্ট সময়ের দাম ওঠানামা দেখি, তখন একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের জন্য একটি ক্যান্ডেল তৈরি হয়। যেমন এক মিনিট এর চার্ট যদি আমরা দেখি তাহলে প্রতি এক মিনিটে একটা করে ক্যান্ডেল তৈরি হয়। পনেরো মিনিটের চার্ট যদি দেখি তাহলে প্রতি পনেরো মিনিটে একটা করে ক্যান্ডেল তৈরি হয়। প্রতিটা ক্যান্ডেল আমাদের দেখায় দাম কোথায় ওপেন হয়েছিল, সর্বোচ্চ কোথায় গিয়েছিল, সর্বনিম্ন কোথায় গিয়েছিল এবং কোথায় এসে শেষ হয়েছে। এই চারটি দামের ভিত্তিতেই একটা ক্যান্ডেল তৈরি হয়। তাই সংক্ষেপে যদি বলি আমরা, ক্যান্ডেল সমান হচ্ছে নির্দিষ্ট সময়ের দাম ওঠানামার ভিজুয়াল রূপ। দ্বিতীয়তে আসি ক্যান্ডেলস্টিক কি। ক্যান্ডেলস্টিক শব্দটি হলো আসলে পুরো চার্ট স্টাইল বা ভিজুয়াল প্যাটার্নের নাম। একটা বা একাধিক ক্যান্ডেল যখন একসাথে হয় তখন তারা তৈরি করে ক্যান্ডেলস্টিক চার্ট। সহজভাবে বললে ক্যান্ডেলস্টিক মানে হচ্ছে অনেকগুলো ক্যান্ডেল একসাথে এবং তাদের গঠন বিশ্লেষণ। এর মধ্যে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন দেখে থাকি, যেমন হচ্ছে doji, hammer, engulfing, morning star ইত্যাদি ইত্যাদি। এখন তৃতীয় নম্বর পয়েন্টে আসি, ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক কি একই জিনিস? তোমরা নিশ্চয় ক্যান্ডেল কি ও ক্যান্ডেলস্টিক কি জানার পর বুঝেই গেছো এদের মধ্যে কিছুটা পার্থক্য আছে। ক্যান্ডেলস্টিক গঠিত হয় ক্যান্ডেল এক বা একাধিক ক্যান্ডেল নিয়ে এবং তাদের গঠন বিশ্লেষণের মাধ্যমে। যেমন একটা উদাহরণ দিই, ধরুন আপনি বাজারে একটা মুহূর্তের ছবি তুললেন, সেটি হলো একটা ক্যান্ডেল। কিন্তু আপনি যদি পুরো একটা ভিডিও চান, সেখানে মুহূর্তগুলো একটার পর একটা চলছে, সেটি হলো ক্যান্ডেলস্টিক চার্ট। তোমরা নিশ্চয় বুঝে গেছো ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক কি। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই ক্যান্ডেল ও ক্যান্ডেলস্টিক কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে এটা আমাদের মার্কেট বুঝতে সাহায্য করে। আমরা ট্রেডিং চার্টে যে কয়েকটা লাল সবুজ বাক্স দেখি, এটা শুধু একটা লাল সবুজ বাক্স নয়, এটা শক্তিশালী ভাষা যেটা আপনাকে বলে দেয় মার্কেট কি ভাবছে। প্রতিটা ক্যান্ডেল আসলে এক একটা নির্দিষ্ট সময়ের গল্প। যেমন এক মিনিটের ক্যান্ডেল মানে এক মিনিটে কি ঘটেছিল, এক ঘন্টার ক্যান্ডেল মানে ষাট মিনিটে দাম কোথায় গেল, কিভাবে উঠলো নামলো, সব তার মধ্যেই লেখা থাকে। প্রতিটা ক্যান্ডেল আমাদের চারটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এক, ওপেন প্রাইস, যখন ক্যান্ডেল শুরু হয়েছে তখন দাম কত ছিল। দুই হচ্ছে ক্লোজ প্রাইস, যখন ক্যান্ডেল শেষ হলো তখন দাম কোথায় বন্ধ হয়েছে। তিন নম্বর হচ্ছে হাই, ওই সময়ে অর্থাৎ হচ্ছে ক্যান্ডেলটি তৈরি হতে যে সময় লেগেছে সেই সময়ের মধ্যে দাম সর্বোচ্চ কত গিয়েছিল। চার নম্বর হচ্ছে লো, ওই সময়ের মধ্যে দাম সর্বনিম্ন কোথায় নেমেছিল। এই চারটি তথ্য দিয়ে তৈরি হয় একটি ক্যান্ডেলস্টিক বার। ক্যান্ডেলস্টিক হলো একটি চার্টের ধরন যেটা এক নজরে আপনি দেখে বুঝে ফেলতে পারবেন দাম কখন উঠলো, কখন নামলো, কতটুকু উঠলো বা নামলো এবং দিন শেষে কোথায় গিয়ে থামলো, ভবিষ্যতে মার্কেট কোন দিকে যেতে পারে, এ সব কিছুই আপনি বুঝে ফেলতে পারেন। ক্যান্ডেলস্টিক চার্টের মাধ্যমে আমরা বাজারের বিশ্লেষণ করি এবং সেই বিশ্লেষণের মাধ্যমে ট্রেডিংয়ে আমরা সিদ্ধান্ত নিই। ক্যান্ডেল শুধু দাম না, এটা সাইকোলজিও জানায়। প্রতিটা ক্যান্ডেল আসলে এক একটা মানসিকতা প্রকাশ করে, কখন ট্রেডাররা ভয় পেয়েছে, কখন লোভে ভরপুর হয়েছে, কখন হঠাৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই ক্যান্ডেল পড়তে শেখা মানে শুধু প্রাইস নয়, মার্কেটের চিন্তাধারা বোঝা। ট্রেডিং জগতে আপনি যতই এগোবেন, ক্যান্ডেলস্টিক ততই আপনার বন্ধু হয়ে উঠবে। আর এর ভাষা বুঝতে পারলেই আপনি বুঝতে পারবেন মার্কেট কি করতে চাইছে। পরবর্তী ভিডিওতে আমরা শিখব ক্যান্ডেলের বিভিন্ন অংশ ও তাদের গঠন এবং সেই গঠন প্রণালী দেখে আমরা কিভাবে ট্রেড নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি ক্যান্ডেলস্টিক সম্বন্ধে কতটুকু জানেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার ট্রেডিং যাত্রায় Tradoria ট্রেডিং ক্যারিয়ার চ্যানেলটি আপনার পাশেই আছে।